মৃত্যুর মুহূর্তে জানেন কঠিন পরিস্থিতি হয় মৃত্যুর মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় শয়তান চেষ্টা করে তখনও আপনাকে গুমরাহ করে দিতে আল্লাহ সুত বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান গুমরা করতে পারবে না জীবনের পুরোটা জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে কোনোদিন শয়তান মৃত্যু মুহূর্তে গুমরা করতে পারবে না আল্লাহ সুবাহ কোথায় বলেছে

এ আয়তাল্লা সুব আনাম আত্লাহ বলছেন যেই ব্যক্তি বলবে আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ এখানে রব বলেছে শুধু ইলাহ বলেনি আল্লাহ রব তার মানে রব রব হচ্ছে আপনার জীবনের যত প্রয়োজন আছে যিনি পুরা করে তিনি হচ্ছে আপনার রব আপনার জীবনের যত প্রয়োজন আছে যেই ব্যক্তি বলবে আমার প্রয়োজন পুরা করে আমার আল্লাহ রব্বুন আল্লাহ আমার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন সুমাস্তা কাম এটা যদি সে তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে চায়নি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায়নি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলছেন তা তা নাজালু আলাইহিমুল মালাইকা আমি তার জন্য ফেরেশতা নাজিল করে দেব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন কখন ফেরেস্তা নাজিল করা হবে ইন দল মৌত এটা আপনি ইমাম বুখারের পঁয়ষট্টি নম্বরের একত্রিশ নম্বর যে আলোচনা রয়েছে একচল্লিশ নম্বর পঁয়ষট্টি নম্বর অধ্যায় তফসির তার একচল্লিশ নম্বর পরিচ্ছদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারের আহ মৌল্লা বলছেন ইন মৌত এই ফেরেশতা নাজিল করা হবে মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেন্সিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মমিনের কাছে আল্লাহ ফেরেস্তা কেন নাজিল করে এ আয়তের কয়েকটা কথা বলা হয়েছে ফেরস্তা এসে কি বলে নাহানু আউলিয়া ফিল হায়াতের দুনিয়া ফিল আখিরা ও আবিসুর জান্নাত কুন্তুম তো আদুন এটা প্রথমে রয়েছে ফেরেস তারা এসে বলে যে তুমি ভয় করো না চিন্তিত হয়েও না তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছে তার মানে একজন মুমিন ব্যক্তিকে তিনটা সুসংবাদ দেয়া হয় তখন যে তুমি যেই এই দুনিয়া ছেড়ে जाচ্ছ তোমার কোনো কিছু লস হচ্ছে না তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে আর নাহানু আউলিআউকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আখেরা। আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম কবরেও আমরা তোমার সঙ্গে থাকব তুমি একAlone যাতে করে সে ভয় না পায় দুইটা আর তৃতীয়টা যেটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা যাবে সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্য আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে সে লাইলা হাইল্লাহ বলতে না পারে আল্লাহর উপরে ইমানের উপরে সে টিকে থাকতে পারে শয়তান সেখানে উপস্থিত হয়ে যায় দুইটা হাদিস দিয়ে আমি আপনাকে সেটা প্রমাণ করব যে মৃত্যু মুহূর্তে শয়তান যে উপস্থিত হয়ে যায় দেখেন একটা হাদিস যেটা মোসাদে আহমদে রয়েছে এবং ওই হাদিসটিকে আপনার আহমদ আবি আলা এবং দোয়া আলী তাবারানির কিতাবে রয়েছে সাহিহুল জামেতে রয়েছে এবং সাহেহা সিলসিলাত হাদিসা সাহেহার মধ্যে রয়েছে মুসাদে আহমদে হাদিসটি এগারো হাজার দুইশো চৌচল্লিশে রয়েছে আবি আলাতে এক হাজার দুইশো রয়েছে এবং লিত্তাবারানীর একটা কিতাব রয়েছে দোয়া এ দোয়ার কিতাবে তিনি এক হাজার এনেছেন সাহে আল জামের মধ্যে এক হাজার রয়েছে এবং সাহে আল সিলসিলাতুলাহ হাদিসা সাহেহার মধ্যে একশো চারে নাসির উদ্দিন আলবানি এই শরৎটাকে হাসান বলেছে বিদায় আমি আপনার কাছে হাদিসটাকে কোট করছি হাদিসটা বায়ন করেছেন আবির সাইদ খুদরি রাদিল্লাহু তালাহা তিনি বলছেন সামিয়াত রসাল্লাহি সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম কুল ইয়াকুলনা ইবলিস ইবলিস বলে এনা ইবলিস কাল আলি রব বিহী এবলিস রবের কাছে চ্যালেঞ্জ করে বলেছিল। অবি ইজ্জাতিকা ও জালা আলিক আল্লাহ তোমার ইজ্জত এবং তোমার মর্যাদার কসম করে বলছি লাউ গুই বানি আদমা মাদামাতিল আর ওয়া হ আল্লাহ আমি তোমার ইজ্জত এবং তোমার বরত্বের কসম করে বলতেছি আদম সন্তানের কোন একজনকে আমি ছাড়বো না ওদেরকে আমি গুমরাহ করতে থাকব যতক্ষণ পর্যন্ত ওর দেহের মধ্যে প্রাণ থাকবে তার মানে আপনার প্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত শয়তান আপনাকে গুমরাহ করার চেষ্টা করে এহাদিসে কি বলা হয়েছে হাত তা আর ওয়া হ যতক্ষণ পর্যন্ত তার বডির মধ্যে রুহু থাকবে আল্লাহ আমি কসম করে বলছি আমি আদম সন্তানকে গুমরাহ করার চেষ্টা করেই যাব। তিনি বলছেন বেজ্জা তেকা ওয়া জালা লা আ ব রাহো ও গুইয়া বানি আ দাম আ দামাতিল আর আহু ফিহীন যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের দেহে তার প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গুমরাহ করার জন্য আমার কাজ আমি চালিয়ে যাব। এটা শয়তানের পক্ষ থেকে চ্যালেঞ্জ যেই হাদিস থেকে প্রমাণ হয় শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত আপনাকে গুমরাহ করার জন্য প্রচেষ্টা করতে থাকে সাথে আল্লাহর একটা রহমত রয়েছে ওটা আমি আপনাকে শুনিয়ে দিই হাদিস রয়েছে যখন শয়তান এইভাবে চ্যালেঞ্জ করেছে আল্লাহ সভানা হুয়াতলা তারা মুমিন বান্দাদের জন্য জবাবে শয়তান কি বলেছিল সেটা আপনি শুনে নেন আল্লাহ শবান হুয়াতলা বলছেন ফালা আল্লাহ আজ হাজাল ফাবি ইজ্জাতি ওয়াজা আলী শয়তান এটা ভালো করে শুনে রাখ আমি আমার মর্যাদা এবং ইজ্জতের কসম করে বলছি লা বারাহু আমিও ক্ষান্ত হব না আব ফিরুল আহ মা আস্তা গোফারনে যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি ওকে ক্ষমা করতেই থাকবো একটা ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসায় রাখে তাহলে মানে শয়তান ওকে দিয়ে কত পাপ করাবে পাপ হয়ে গেছে আপনি যদি বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ বলছেন যখন আমার কাছে ক্ষমা চাইবে তখনই আমাকে মাফ করে দেবো এটা হচ্ছে একজন মাহেদ বান্দার সাথে আল্লাহ সোবানাহ তালার আচরণ আল্লাহ বলছেন তুই কত পাপ করাবি তাকে দিয়ে কি গোমরা করবি তুই যদি ও আমার কাছে ক্ষমা চায় এখানে শর্ত হচ্ছে মা আস্তা গোফার যখনই ও আমাকে ক্ষমা চাইবে আমি তখনই ওকে ক্ষমা করে দেবো আর আল্লাহ বলছে এটা আমি খান্ত হব না মা আপ আমি খান্ত হব না যে কোন একটা সময় এটা হবে যে ও তো বারবার পাপ করে ঠাকুরের মাফ করব না আল্লাহ বলছে এমনটা হবে না ও যতবার পাপ করবে যতবার বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে আমি তখনই তাকে ক্ষমা করে দেবো এ হাদিসের মধ্যে সেটা প্রমাণ হয় তো ইনশাল্লাহ ওটা আমরা ক্ষমার আলোচনার মধ্যে উল্লেখ করব আপনাকে শুধু এই হাদিস দিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছি যে শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাকে গুমরা করার জন্য চেষ্টা করে থাকে আর আল্লাহ কি বলছেন তাতা নাজ্জালু আলাইহিমুল মালায়েকা আর তখন ওই মুহূর্তে ফেরেশতা নাজিল করে দিয়ে শয়তানকে আপনার কাছে আসতে দেওয়া হবে না আপনি জানেন এই বিষয়টা কতটা সেনসিটিভ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন গত একটা খুদ্বার মধ্যে একটা বক্তব্যের মধ্যে আমি আশ্রয় নিয়ে আলোচনা করেছিলাম আমাদের এই মসজিদের কমিটির এক ভাই বলেছিল যে ভাই আপনি আমাদের মসজিদে আলোচনাটা করেন ইনশাল্লাহ করব একটা সময় আসলে এটা করব অত্যন্ত সেনসিটিভ একটা বিষয় সেটা কি ছিল আপনি আপনার এই লাইফে জীবনে যত রকমের বিপদাপদা আছে আপনি যদি এক এক করে আল্লাহর কাছে আশ্রয়ে চাইতে থাকেন কিয়ামত পর্যন্ত এ দুনিয়ার বিপদগুলো আপনাকে স্পর্শ করতে পারবে না আর যদি পরকালের বিপদ হয় সেটা কবরের আযাব হোক জাহান্নামের আযাব হোক আপনি যদি আল্লাহর কাছে আশ্রয় চান প্রতিদিন কিয়ামতের মাঠে মরার পরে আপনাকে তা থেকে মুক্ত করে দেয়া হবে এই জন্য রাসূলুল্লাহ প্রত্যেক নামাজে কি বলতেন আল্লাহুম্মা ইনা আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইনা আউযু জাহান্নাম থেকে এগুলো থেকে রাসুল্লা সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং তিনি আশ্রয় কি চাইতেন আল্লাহ আল্লাহ আমার জীবন এবং মৃত্যুর থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই হাদিস গুলো আপনি কখন বুঝতে পারবেন এই হাদিস দিয়ে বুঝতে পারবেন যে মৃত্যুর ফিতনা কি মৃত্যুর সময় আল্লাহ আল্লাহ সুবানাহাতা সম্পর্কে বিরূপ ধারণা চলে আসা আল্লাহ সুবান সম্পর্কে ইমান না থাকা এটা হচ্ছে মৃত্যু অবস্থায় ফিতনা রাসুল সেই ফিতনা থেকে আশ্রয় চাইতেন এবং রাসুল্লাহ সাল আলহি আরেকটা হাদিস দিয়ে আমি আপনাকে প্রমাণ করে দেব যে রাসুল্লাহ সাল আলহি ইমান হলো এবং আমাদের জন্য যে মেসেজটা রাসুল রেখে গেছে রাসুল আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছে যে প্রত্যেকে জেনে রাখো মৃত্যুর সময় কিন্তু শয়তান উপস্থিত হয় অতএব তোমরা ওই অবস্থা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও ইমাম আবু দাউদ রাহেমাহুল্লাহ হাদিসটা কি কোট করেছেন আপনি সালাতের অধ্যায় এটা হচ্ছে তার দুই নম্বর অধ্যায় তিনশো সাষট্টি নাম্বার পর্বে থ্রি সিক্স সেভেন হাদিস নাম্বার হচ্ছে ওয়ান ফাইভ

আল্লাহাম্মা ইন্নি আউ জবিকা আই এটা হাব্বাতানিয়া শয়েতান ও ইন দ্য আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের প্ররোচনা থেকে শয়তানের খপ্পর থেকে যখন সে মৃত্যুর সময় উপস্থিত হয় তার মানে রাসেস নামের হাদিস প্রমাণ করছে যে মৃত্যুর সময় শয়তান উপস্থিত হয় রাসলাম বলছেন আল্লাহ্মা ইন্নি আউজবিকা আই এটা হাব্বাতানিয়া শয়েতানু ইন দা মউত আল্লাহ শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে আমাকে চিনি নিতে না পারে আমাকে যেন গোমরা করতে না পারে আল্লাহ সেই মুহূর্ত থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি তার মানে বোঝা যাচ্ছে শয়তান সেখানে উপস্থিত হয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের সাথে কি করেছে আল্লাহ বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে যেই ব্যক্তি তার ইমানকে বাঁচিয়ে রেখে মরার পর্যন্ত পৌঁছে যাবে ওই মুহূর্তে ইমানের দায়িত্ব বাঁচিয়ে রাখার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তার হাতে নিয়ে নিয়েছে আল্লাহ বলছে তুমি তোমার ইমানকে বাঁচিয়ে রাখো মৃত্যু মুহূর্তে বান্দা যেহেতু আল্লাহ বলেছে আমি তোমাকে সার্বিক নিরাপত্তা দিয়ে দেব এটাই হচ্ছে নিরাপত্তার গ্যারান্টি যার ইমান নিয়ে সে মরতে পারবে সে কবর আজাব থেকে বাঁচতে পারবে জাহান নামের আগুন থেকে সে মুক্ত হতে পারবে আল্লাহ সুবাহ জন আমাদেরকে ইমান বাঁচিয়ে রেখে তার সাথে সাক্ষাৎ করার তো অভিজ্ঞ দান করে এই মর্মে বহু কথা আছে যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে ইনশাআল্লাহ আজিজ নেক্সট খুদ্বা গুলোতে আমি আপনাকে দেখাবো তারপরে একটা পর্ব বাকি আছে যে জুলুম কি এই জুলুম হচ্ছে শির্ক এতটাই শুধু আজকে স্মরণ করিয়ে দিলাম নেক্সট খুদ্ সেই ডিটেলস কথাগুলো আসবে আজকের এই খুদ্বার মেসেজ কি ছিল আপনাদের জন্য যেই ব্যক্তি তাও হিদুর উপরে বেঁচে আছেন যেই ব্যক্তি এক লাইল কে টিকিয়ে রাখতে পারবেন তার মানে আল্লাহ আপনার সাথে ওয়াদা করছে বান্দা তোর যত পাপ হোক না কেন শাস্তি পাওয়ার পরে হলেও তোকে আমি জাহান্নাম নাম থেকে মুক্ত করে দেব এই মেসেজটা ছিল আপনাদের প্রতি আজকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে প্রতিনিয়ত আশ্রয় চাইতে হবে যাতে মৃত্যুর সময় শয়তান আমাদেরকে গোমরাহ করতে না পারে আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আইয়াতা খাববাতানিয়া শায়তানু ইনদাল মউত আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে এসে আমাকে গোমরাহ করতে না পারে